বিষক্রিয়া মিশিয়ে বিঘা বিঘা ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বর্তমান পরিস্থিতিতে সর্বশান্ত কৃষক। নদিয়ার চাপড়া বিধানসভার বাঙালজি এলাকার ঘটনা। চাষি ওয়াহিদুল হক মণ্ডলের অভিযোগ, শনিবার সকালে তিনি যখন তার গম চাষের জমিতে আসেন, ফসল দেখেন, তখনই দেখেন প্রায় তিন বিঘে ফসল নষ্ট হয়ে গেছে। তার প্রাথমিক ধারণা বিষক্রিয়া মিশিয়ে এই ফসল নষ্ট করেছে দুষ্কৃতীরা। যদিও তার অভিযোগ, বেশ কয়েকদিন আগে এই চাষের জমি নিয়ে একটি বাগদন্ত তৈরি হয় এলাকারই প্রভাবশালী ব্যক্তিদের সাথে। এই ঘটনার পেছনে তাদেরই যোগসাজশ রয়েছে বলেই অভিযোগ করছেন তিনি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। চাষির অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। অন্যদিকে কৃষক ওয়াহিদুল হক মণ্ডলের দাবি, তার আর্থিক ক্ষয়ক্ষতি করার জন্যই ষড়যন্ত্র করে এই কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আমি হিরো রূপম, আপনারা দেখতে পারছেন আরবিবি টিভি Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আমার এই জমিতে কাল কারা যে ঝোর মারা ওষুধ দিয়ে আমার তিন বিঘি গম সব পুড়িয়ে দিয়েছে স্যার।
কেন দিল?
এখন আমরা জানি না, এসে ভুঁই দেখে এসে সব হোড়া লাগা।
জায়গা নিয়ে একটু ঝামেলা ছিল, সেগুলো।
জমি জায়গা নিয়ে একটু ওই পাশে ঝামেলা ছিল, সেই সেই মানে অনুযায়ী মানে আমরা এসে সকালবেলা জমিতে এসে দেখি জমি সব ঝোর মারা ওষুধ মারা সব মানে হলুদ হয়ে সব ঝোর মারা মতো পুড়িয়ে মানে গাছ দাঁড়িয়ে আছে।
কত বিঘা জমি?
তিন বিঘা জমি।
আচ্ছা, বিগত দিনে যাদের সাথে জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল তারা কারা?
হ্যাঁ, তারাও গ্রামের নেতা নেতা নেতারা।
এই গ্রামে কোন দলের নেতা তারা?
ও তাই টিএমসি দলের।
আচ্ছা, আপনি কোনো দল করেন?
না, আমি দল বলতে আমি ওই তৃণমূল দলই করি।
আচ্ছা, সেই কারণে আপনার ওই জমি জায়গার কারণে আপনার এই ফসল নষ্ট করে দিয়েছে আপনি মনে করছেন?
আমার জমি জায়গা এইভাবে এখন কে কারা করিয়েছে, এখন আমরা এসে সকালে দেখছি জমি এইরকম, সব চাষিরাও এসেছিল আমার জমিতে দেখতে, বলছে পুরো ঝোর মারা, লাইন লাইন করে সারি সারি সবই তো আপনাকে মিডিয়া সব দেখিয়ে গেল। এই অবস্থায় এই প্রথম।
এই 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 প্রথম এই প্রথম হলো?
আমরা আমার জীবনে চল্লিশ বছর চাষ করছি, বাবা করে গেছে, এই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
ওই জায়গায় গন্ডগোল হওয়ার পরে এরকম ঘটনা ঘটছে।
এরকম ঘটনা হইল।
আর কি নাম আপনার?
আমার নাম ওবায়দুল হক মণ্ডল, বাঙালজি ডেঙ্গাপাড়া।
কোথায় বাড়ি?